আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। টোল আদায়ে অনিয়ম, হাসিনা সহ সতেরো জনের বিরুদ্ধে দুদকের মামলা। এনসিপির কেন্দ্রীয় নেতাকে দল থেকে অব্যাহতি। পাকিস্তানের পাল্টা হামলায় দুইশোরও বেশি তালেবান ও সহযোগী সন্ত্রাসী নিহত। সর্বশেষ জানাব হিট অফিসার বুশরার সঙ্গে অবৈধ সীসাবারের সাম্রাজ্য গড়ে তোলেন যারা। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। টোল আদায়ে অনিয়ম, হাসিনা সহ সতেরো জনের বিরুদ্ধে দুদকের মামলা। মেঘনা গোমতী সেতুর টোল আদায়ের চুক্তিতে অনিয়ম ও ক্ষমতা অপব্যবহারের মাধ্যমে সরকারের শত কোটি টাকার ক্ষতি সাধনের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক ছয় মন্ত্রী ও সরকারি উচ্চপদস্থ কর্মকর্তাসহ সতেরো জনকে অভিযুক্ত করে মামলার অনুমোদন দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। রোববার বারোই অক্টোবর দুদকের জনসংযোগ বিভাগের উপপরিচালক মোহাম্মদ আক্তারুল ইসলাম এই তথ্য জানান। জানা গেছে, দুই হাজার ষোলো সালে কম্পিউটার নেটওয়ার্ক সিস্টেম লিমিটেড সিএনএসকে একক উৎসভিত্তিক দরপত্রের মাধ্যমে টোল আদায়ের দায়িত্ব দেয়া হয়। পূর্বের বৈধ টেন্ডার বাতিল করে অন্য কোনো প্রতিষ্ঠানের সঙ্গে আলোচনা ছাড়াই চুক্তিটি সম্পাদন করা হয়। দুদক জানায়, সিএনএস লিমিটেডকে টাকার অঙ্কে নয়, বরং মোট আদায়কৃত টোলের সতেরো দশমিক পঁচাত্তর শতাংশ সার্ভিস চার্জে ভ্যাট ও IT ব্যতীত কার্যাদেশ দেয়া হয়। এর ফলে প্রতিষ্ঠানটি চারশো উননব্বই কোটি টাকার বেশি বিল গ্রহণ করে। অথচ দুই হাজার দশ থেকে দুই হাজার পনেরোর মেয়াদে একই সেতুতে যৌথভাবে এমবিএল এটিটি কোম্পানিকে টোল আদায়ের দায়িত্ব দিতে খরচ হয়েছিল মাত্র পনেরো কোটি টাকার কিছু বেশি। দুই হাজার বাইশ থেকে পঁচিশ মেয়াদে ইউডিসি কনস্ট্রাকশন লিমিটেড একই ধরনের প্রযুক্তিতে তিন বছরের জন্য সাতষট্টি কোটি টাকার চুক্তি পায়, যা পাঁচ বছরে রূপান্তর করলে প্রায় একশো বারো কোটি টাকা হয়। ফলে সিএনএস লিমিটেডকে একক উৎসভিত্তিক চুক্তির মাধ্যমে দায়িত্ব দেয়ায় সরকারের তিনশো নয় কোটি টাকার বেশি আর্থিক ক্ষতি হয়েছে বলে অভিযোগে উল্লেখ করা হয়েছে। অভিযোগে অভিযুক্তদের মধ্যে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক মন্ত্রী আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ, খন্দকার মোশাররফ হোসেন, ওবায়দুল কাদের, আনিসুল হক, প্রতিমন্ত্রী এম এ মান্নান, সচিব এম এ এন সিদ্দিক, অতিরিক্ত সচিব মোহাম্মদ ফারুক জলিল, উপসচিব মোহাম্মদ শফিকুল করিম, প্রকৌশলী মোহাম্মদ ফিরোজ ইকবাল, ইবনে আলম হাসান, মোহাম্মদ আফতাব হোসেন খান, মোহাম্মদ আব্দুস সালাম এবং সিএনএস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মনির উজ্জামান চৌধুরী, পরিচালক সেলিনা চৌধুরী ও ইকরাম ইকবাল।
অভিযোগে বলা হয়েছে, তারা পরস্পর যোগসাজশে সরকারি ক্ষমতার অপব্যবহার করে নিজেদের বা অন্যকে লাভবান করার উদ্দেশ্যে প্রতারণা ও আত্মসাৎমূলক কার্যক্রমে যুক্ত ছিলেন। এই ঘটনায় দণ্ডবিধির চারশো নয়, চারশো বিশ ও একশো নয় ধারা ও দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ সংঘটিত হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। এনসিপির কেন্দ্রীয় নেতাকে দল থেকে অব্যাহতি। দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে জাতীয় নাগরিক পার্টির এনসিপির কেন্দ্রীয় কমিটির সংগঠক মুনতাসির মাহমুদকে দল থেকে সাময়িক অব্যাহতি দেয়া হয়েছে। একই সঙ্গে তাকে কেন স্থায়ীভাবে অব্যাহতি দেয়া হবে না তা জানতে চেয়ে শোকজ নোটিশও দেয়া হয়েছে ওই নেতাকে। রোববার এনসিপির দপ্তর সেলের সদস্য সাদিয়া ফারজানা দিনার স্বাক্ষরিত এক আদেশে এই তথ্য জানানো হয়। অব্যাহতির আদেশে বলা হয়েছে, আপনার বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের গুরুতর অভিযোগ উত্থাপিত হয়েছে। এমতাবস্থায় আপনার বিরুদ্ধে আনীত অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়া যাওয়ায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের নির্দেশ মোতাবেক আপনাকে দলের সব ধরনের সাংগঠনিক কর্মকাণ্ড থেকে এতদ্বারা সাময়িক অব্যাহতি প্রদান করা হল। এই অব্যাহতির আদেশ আজ হতে কার্যকর হবে। একই সঙ্গে আপনাকে কেন স্থায়ীভাবে অব্যাহতি দেয়া হবে না তার লিখিত ব্যাখ্যা কেন্দ্রীয় শৃঙ্খলা কমিটির প্রধান অ্যাডভোকেট আবদুল্লাহ আল আমিনের নিকট আগামী আটচল্লিশ ঘণ্টার মধ্যে প্রদান করার জন্য এতদ্বারা অনুরোধ করা হল। পাকিস্তানের পাল্টা হামলায় দুইশোরও বেশি তালেবান ও সহযোগী সন্ত্রাসী নিহত। পাকিস্তান সীমান্তরক্ষী বাহিনী রোববার জানিয়েছে, আফগানিস্তানের তালেবান ও ভারত সমর্থিত তেহরিক ই তালেবান পাকিস্তান টিটিপি বা ফিতনা আল খওয়ারিজের হামলায় প্রতিক্রিয়ায় দেশের প্রতিরক্ষা বাহিনী পরিচালিত পাল্টা অভিযানে দুইশোরও বেশি সন্ত্রাসী নিহত হয়েছেন। রোববার বারোই অক্টোবর এক প্রতিবেদনে এই খবর দিয়েছে জিও news. পাকিস্তান সেনাবাহিনীর media outlet Inter Services Public Relations I S P R এক বিবৃতিতে জানিয়েছে, পাকিস্তানি বাহিনীর আফগান ভূখণ্ড থেকে পরিচালিত তালেবান ক্যাম্প, পোস্ট, সন্ত্রাসী প্রশিক্ষণ কেন্দ্র এবং সহায়ক নেটওয়ার্কের উপর সুনির্দিষ্ট হামলা, শারীরিক রেইড এবং স্ট্রাইক পরিচালনা করেছে। বিবৃতিতে বলা হয়েছে, সীমান্ত জুড়ে একাধিক তালেবান অবস্থান ধ্বংস করা হয়েছে। আফগানিস্তানের সীমান্তরক্ষী অবস্থানের একুশটি স্থানেও অল্প সময়ের জন্য দখল করা হয়েছিল এবং বহু সন্ত্রাসী প্রশিক্ষণ ক্যাম্প কার্যত অকার্যকর করা হয়েছে। উভয় দেশের সীমান্তে সংঘর্ষ শুরু হয় শনিবার গভীর রাতে, যখন আফগান বাহিনী অপ্রতিবাদীভাবে পাকিস্তানের বিভিন্ন সীমান্ত পোস্টগুলোতে গুলি চালায়।
আঙ্গুর আড্ডা, বজাউর, খুররম সহ অন্যান্য সীমান্ত এলাকায় এই হামলা হয়। এরপর পাকিস্তানেও গুলি ও আর্টিলারির মাধ্যমে পাল্টা প্রতিক্রিয়া দেখায়। আফগান প্রশাসন দাবি করেছে তাদের হামলায় আটান্ন জন পাকিস্তানি সেনা নিহত হয়েছে। তবে পাকিস্তানের পক্ষ থেকে এখন পর্যন্ত হতাহতের সংখ্যা প্রকাশ করেনি। পাকিস্তান নিরাপত্তা কর্মকর্তারা জানিয়েছেন, তারা আফগান বাহিনীর উপরেও ক্ষতি সাধন করেছে। রোববার সকালে বেশিরভাগ স্থানে গোলাগুলি থেমে গেলেও খুররম অঞ্চলে বিচ্ছিন্নভাবে গোলাগুলি চলতে থাকে বলে স্থানীয়রা জানিয়েছেন। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছিল, তাদের অভিযান শনিবার মধ্যরাতে শেষ হয়েছে। পরে কাতার ও সৌদি আরবের অনুরোধে তারা আক্রমণ বন্ধ করে। পাকিস্তানের আইএসপিআর এর এক বিবৃতিতে বলা হয়েছে, সীমান্ত জুড়ে তালেবান পোস্ট, ক্যাম্প, সদর দপ্তর ও সন্ত্রাসী নেটওয়ার্কের অবকাঠামোগত ক্ষতি ব্যাপক। সামরিক মুখপাত্র আরও সতর্ক করে বলেছেন, পাকিস্তান আফগান ভূখণ্ডকে সন্ত্রাসের জন্য ব্যবহার সহ্য করবে না। প্রয়োজন হলে দেশের জনগণ সুরক্ষার জন্য সীমান্তের ওপার থেকে আসা সন্ত্রাসী লক্ষ্যগুলোকে ধ্বংস করার অধিকার প্রয়োগ করবে। আইএসপিআর হুঁশিয়ারি দিয়ে বলেছে, তালেবান সরকার যদি অব্যাহতভাবে সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে পৃষ্ঠপোষকতা করে, বিশেষ করে ভারতের সহায়তায়, তাহলে পাকিস্তান পুরোপুরি সন্ত্রাস নির্মূল না হওয়া পর্যন্ত থামবে না। এদিকে সংঘাতের কারণে সৌদি আরব, কাতার ও ইরান উভয় পক্ষকে শান্তি ও সংলাপের আহ্বান জানিয়েছে। আইএসপিআর এর বিবৃতিতে বলা হয়েছে, উত্তেজনা হ্রাস ও সীমান্তে স্থিতিশীলতা বজায় রাখার অঞ্চলীয় শান্তির জন্য অত্যন্ত জরুরি। হিট অফিসার বুশরার সঙ্গে অবৈধ সীসা বারের সাম্রাজ্য গড়ে তোলেন যারা। রাজধানীতে অবৈধ সীসা বার দেদারসে চলছে। পাঁচ আগস্টের পরও এই বাণিজ্যে ভাটা পড়েনি। কোনো কোনো ক্ষেত্রে হাতবদল হয়েছে মাত্র। সীসায় আসক্ত হয়ে বহু তরুণ তরুণীর ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাচ্ছে। রাজধানীতে সীসা বারের সাম্রাজ্য গড়ে ওঠে প্রভাবশালীদের প্রত্যক্ষ ও পরোক্ষ সহযোগিতায়। সাবেক মেয়র আতিকুল ইসলামের মেয়ে বুশরা আফরিন এই ব্যবসায় জড়িত। তার সঙ্গে আরও কয়েকজন সীসা বারের অবৈধ সাম্রাজ্য গড়ে তোলেন। সূত্র বলছে, আওয়ামী লীগের আমলে গুলশান ও বনানী এলাকায় খোদ মন্ত্রী, সংসদ সদস্য, মেয়র এবং কয়েকজন প্রভাবশালী নেতার ছত্রছায়ায় বেশ কয়েকটি সীসা বার গজিয়ে ওঠে। এর মধ্যে গুলশানের কোর্টইয়ার্ড বাজার সীসা বার চালাতেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলামের মেয়ে হিট অফিসার বুশরা আফরিন। তিনি ডিএনসিসির চিফ হিট অফিসার হিসাবে নিয়োগ পেয়েছিলেন। বুশরা বাংলাদেশ সহ পুরো এশিয়ার প্রথম চিফ হিট অফিসার সিএইচও ছিলেন।
গত উনিশে আগস্ট দিবাগত রাত বারোটার দিকে গুলশান থানা পুলিশ the courtyard বাজার সীসা লাউঞ্জে এই অভিযান পরিচালনা করে। এ সময় বিপুল পরিমাণ সীসা, হুক্কা, বিভিন্ন ব্র্যান্ডের মাদকদ্রব্য ও নগদ অর্থ জব্দ করা হয় এবং ঘটনাস্থল থেকে পাঁচজনকে আটক করা হয়। অভিযান প্রসঙ্গে গুলশান থানার ওসি হাফিজুর রহমান গণমাধ্যমকে জানান, অভিযানে প্রায় চার কেজি সীসা, একাধিক হুক্কা বার সেটআপ, বিভিন্ন ধরনের মাদকদ্রব্য ও নগদ টাকা উদ্ধার করা হয়েছে। তিনি আরও জানান, লাউঞ্জের মালিককে পাওয়া যায়নি, তবে পরিচালনার সঙ্গে সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ নথিপত্র জব্দ করা হয়েছে। জায়গাটি মূলত ক্যাটারিং ব্যবসার জন্য ভাড়া নেওয়া হলেও পরবর্তী সময়ে অনুমোদন ছাড়া রেস্টুরেন্ট ও সীসা বার হিসাবে চালু করা হয়। এই ঘটনায় বুশরার স্বামী জাওয়াদ, লাউঞ্জ পরিচালক আফরোজা বিনতে এনায়েত সহ মোট সতেরো জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। তাদের বেশিরভাগই সীসা লাউঞ্জটির সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত বলে নিশ্চিত করেছেন ওসি হাফিজুর রহমান।